বাংলাদেশের সাথে কেবল অর্থনৈতিক নয়, রাজনৈতিক সম্পর্ক স্থাপন করছে কাতার। কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, জুলাই অভ্যুত্থানের পর গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ায়ও ঢাকাকে সহযোগিতার আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে দোহা। সেই সাথে মধ্যস্থতা কূটনীতিতে সক্রিয় কাতার রোহিঙ্গা ইস্যুতেও থাকতে চায় বাংলাদেশের পাশে। মাহফুজ মিশু রিপোর্ট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জুলাই অভ্যুত্থানের পর গেল জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য বহু বছর পর লন্ডন গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাঁর যাওয়ার সময় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন কাতারের আমির। আবার সেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সেই ঢাকা ফেরেন সাবেক এই প্রধানমন্ত্রী। গেল এপ্রিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাতার সফরকেও গুরুত্ব দিয়েছে দেশটি। এ সময় জ্বালানি সংকট মোকাবেলায় এলএনজি আমদানি বাড়ানোর পাশাপাশি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আর বিনিয়োগ বাড়ানোরও আগ্রহ দেখায় তেল সমৃদ্ধ এই দেশটি। দেশটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, সাম্প্রতিক সময়ে নতুন উচ্চতায় পৌঁছেছে ঢাকা দোহা সম্পর্ক।
কাতার বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক সবসময়ই একটি অসাধারণ এবং চমৎকারিত্ব অবলম্বন করে চলে। এবং সম্প্রতি আপনি জেনেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা এই দেশটিতে সফর করেছেন এবং গত বছর এদেশের আমির বাংলাদেশে সফর করেছেন এবং এই দুই নেতৃবৃন্দের, শীর্ষ নেতৃবৃন্দের সফরের পর একটি বিষয়ে ওনারা একমত হয়েছেন যে বাংলাদেশ কাতার সম্পর্কটা, আমাদের যে ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে সেটি অব্যাহত রাখা।
গত পাঁচ দশক ধরে মূলত শ্রমবাজার কেন্দ্রিক সম্পর্ক কাতারের সাথে, এর সাথে যুক্ত হয়েছে এলএনজি আমদানি। এছাড়া সারসহ আরও কিছু পণ্য আমদানি করলেও কৌশলগত বা রাজনৈতিক ইস্যুতে বাংলাদেশে কাতারের উপস্থিতি দৃশ্যমান ছিল না তেমন।
আসলে বাংলাদেশ কাতার সম্পর্কটা এতই চমৎকার যে তারা অনেক আগে থেকে ট্রেডিশনালি আমাদের পার্টনার, রাজনৈতিক পার্টনার সব দিক থেকে, মুসলিম উম্মাই শুধু নয়, বাংলাদেশ যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, একটা ট্রানজিশনাল পিরিয়ড যাচ্ছে এবং কাতারের প্রধানমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে তিনি পরিষ্কারভাবে বলেছেন বাংলাদেশকে গণতন্ত্রানি রিশেপিং যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও কাতার গভর্নমেন্ট সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে।
কাতারে সম্প্রতি ইসরায়েলের হামলার নেপথ্যে ছিল ফিলিস্তিন ইস্যুতে দেশটির অবস্থান ও মধ্যস্থতার চেষ্টা। মধ্যস্থতা কূটনীতিতে ব্যাপক সক্রিয় কাতার রোহিঙ্গা সমস্যার সমাধানেও ভূমিকা রাখতে চায়।
গোটা বিশ্বে তারা মিডিয়েশনের জন্য বড় ধরনের ভূমিকা পালন করেছে।
মধ্যপ্রাচ্যের প্রভাবশালী এই দেশটিতে কাজ করছে প্রায় পাঁচ লাখের মতো বাংলাদেশি।
ব্যবসা বাণিজ্য, অর্থনীতি আর বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশ কাতার সম্পর্ক এখন নতুন উচ্চতায় রূপ নিচ্ছে। বাংলাদেশের দূতাবাস বলছে, ঢাকার সঙ্গে রাজনৈতিক সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দোহা। এরই মধ্যে অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি বৈশ্বিক বিভিন্ন ইস্যুতেও যে মিডিয়েশন ডিপ্লোমেসি করছে কাতার, তারও সহযাত্রী হয়েছে বাংলাদেশ। Mahfuz Mishu, Jamuna news, Doha, Qatar.